আসিয়ান শীর্ষ সম্মেলন, যা দক্ষিণ পূর্ব এশীয় দেশগুলির অর্থনৈতিক, রাজনৈতিক নিরাপত্তা এবং আর্থসামাজিক সাংস্কৃতিক উন্নয়নের বিষয়ে দক্ষিণ পূর্ব এশীয় দেশগুলির সমিতির সদস্যদের দ্বারা আয়োজিত একটি ত্রিবার্ষিক সভা এবং সেই সম্মেলনে অংশ নেয়ার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও মালয়েশিয়া পৌঁছান। মালয়েশিয়ায় অনুষ্ঠিতব্য এই গুরুত্বপূর্ণ আসিয়ান সম্মেলনে অংশগ্রহণকারীর ছদ্মবেশে দেশটিতে প্রবেশের চেষ্টা করেছিলেন ছয় বাংলাদেশি নাগরিক। তবে immigration কর্তৃপক্ষের কড়া নজর এড়াতে না পেরে শেষ পর্যন্ত তাদের নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। শনিবার পঁচিশ অক্টোবর মালয়েশিয়ার বুকিত কায়ু হিটেম সীমান্ত চৌকিতে এ ঘটনাটি ঘটে। দেশটির border control and security agency এর commander senior assistant commissioner Mohammad Nasaruddin M Nasir ঘটনাটি নিশ্চিত করেছেন। প্রাথমিক তদন্তে জানা গেছে, আটককৃতদের মধ্যে চারজন পুরুষ ও ছয়জন নারী। তাদের বয়স তিরিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে। চারজন পুরুষ ও একজন নারী কালো স্যুট পরেছিলেন। অন্য নারীটি ছিলেন ঐতিহ্যবাহী শাড়িতে আকর্ষণীয় সাজে। দেখতে যেন মনে হয় আন্তর্জাতিক সম্মেলনের প্রতিনিধি দলের সদস্য। তবে তাদের চলাফেরা, কথাবার্তা ও নথিপত্রে অসঙ্গতি দেখে immigration কর্মকর্তারা সন্দেহ করে। পরে বিস্তারিত যাচাইয়ে দেখা যায় তারা নির্ধারিত শর্ত পূরণ করতে পারেনি, এমনকি ভ্রমণের বৈধ উদ্দেশ্য প্রমাণে ব্যর্থ। কমান্ডার নাসিরউদ্দিন বলেন, এই ব্যক্তিদের প্রকৃত উদ্দেশ্য নিয়ে আমাদের গভীর সন্দেহ রয়েছে। বৈধ নথি ও যুক্তিসঙ্গত কারণ দেখাতে না পারায় তাদের একই প্রবেশ পথ দিয়ে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে। তিনি আরও বলেন, border control and security agency দেশের প্রবেশদ্বারগুলো সর্বদা সর্বোচ্চ নিরাপত্তা ও নিয়ন্ত্রণে রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। আসিয়ান সম্মেলন উপলক্ষে মালয়েশিয়ার বিভিন্ন প্রবেশপথে নিরাপত্তা জোরদার করা হয়েছে। এই ঘটনায় বাংলাদেশের ভাবমূর্তি নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। এসব কারণ বাংলাদেশি নাগরিকদের বিরুদ্ধে নেতিবাচক ধারণা তৈরি করছে। এতে পরিশ্রমী ও আইন মেনে চলা অভিবাসী বাংলাদেশিরাও ক্ষতিগ্রস্ত হচ্ছেন। অন্যদিকে অভিবাসন বিশ্লেষকরা মনে করছেন, এ ধরনের ঘটনা কেবল ব্যক্তিগত নয়, রাষ্ট্রীয় ভাবমূর্তিকেও প্রভাবিত করে। বাংলাদেশের নাগরিকদের মধ্যে পাসপোর্ট ভিসা সংক্রান্ত সচেতনতা এবং আইন মানার মানসিকতা আরও জোরদার করা প্রয়োজন। আফসানা ভুইয়া, probash khabor।